হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দেখুন, এটা হচ্ছে ডিল্ডো প্যানিস। ডিল্ডো প্যানিস এটা যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে, ঠিক আছে, এটা তাদের জন্য। কারণ এটা মূল উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদেরকে বলি যে অনেক ভাবিরা বা আপুরা, কারণ এই তৃপ্তি না পাওয়ার কারণে খারাপ কাজে জড়িত হয়। তো সেই জন্যই বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কারণ এই জিনিসটা আপনারা কিনে দিলে আর আপনার স্ত্রী অন্য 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 কোনো চাহিদার জন্য অন্য কোথাও যাবে না, ঠিক আছে। তো আপনি এটা কিনে দিবেন, কারণ এটা খুবই সফট, খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা যত্ন সহকারে রেখে দিলে আপনার প্যাকেট দরকার নেই, প্যাকেট ফালাই দিতে পারবেন, প্যাকেটের চিহ্ন আছে, এটার জন্য ফালাই দিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখুন এটা দিয়ে আপনার চাহিদাও মিটবে। এই দেখুন, এইভাবে ফর্ম দিয়ে প্যাকেট করানো থাকে। এটা ভাইব্রেশন সিস্টেম। এইখানে আপনার হচ্ছে আছে গিয়ে রিমোট, আপনি কিভাবে চালাবেন, কিভাবে বন্ধ করবেন, কিভাবে অফ করবেন, কিভাবে যা সাউন্ড জোরে চালাবেন, কিভাবে আস্তে চালাবেন, এটা রিমোট সিস্টেম। এভাবে ধরবেন, এভাবে চালাবেন, ঠিক আছে। আর চার্জ দিবেন কিভাবে, ঠিক আছে, এটা চার্জও দিতে পারবেন, চার্জের সিস্টেমে সুন্দরভাবে চলবে। দেখুন আমি আপনাদেরকে ছিঁড়াই দেখাইতেছি আজকে। এটা যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন এমনি, ঠিক আছে, যে কোনো জায়গায়, এভরিথিং যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন। এটা কালার আছে দুইটা আমার কাছে, এই এই বাক্স এক কালার, বাক্সতে এক কালার, আর এই দেখুন এই যে এটা এক কালার, ঠিক আছে। এটাও কিন্তু সেম প্রোডাক্ট, কিন্তু এটা অনেকে চায়, বলে ভাই আমাকে প্যাকেট ছাড়া দেন, ঠিক আছে। এটা কালো প্যাকেট, আর এটা এই যে দেখেন অনেকে বলে যে ভাই আমার এই প্রোডাক্টটাই দিবেন, এখন যে যেটা নেয়, ঠিক আছে। আর আমি আজকে আপনাদেরকে চালাই দেখাবো সরাসরি। দেখুন যখন আপনারা এখানে দেখুন অফ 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 এবং চালু, ঠিক আছে। এই যে আমি দেখেন ধরতেছি, হ্যাঁ চালু হয়ে গেছে, অলরেডি চালু করে দিচ্ছি, ঠিক আছে। এখন আপনি সুইচ দিবেন, দেখুন এই যে দেখুন, এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা যদি আপনি রিমোটে সাউন্ড জোরে চালাতে চান তাহলে রিমোটও অনেক জোরে চলবে। এটা এখন আস্তে চলতেছে কিন্তু, তো এই রিমোটে অনেক জোরে চলবে, ঠিক আছে। তো এটার ভিতরে ব্যাটারি নেই, ব্যাটারি ভরতে হবে। আমি ব্যাটারি বইরেই দেখাবো, সমস্যা নেই। দেখুন এই যে ব্যাটারি ভরতে হবে। তো ব্যাটারি ছাড়াও চলবে, আবার ব্যাটারি দিয়েও চলবে। আবার চাইলে দেখুন, দেখছেন এটা জোরে, এই যে আরও জোরে, এই যে আস্তে আস্তে, এই যে অফ, ঠিক আছে। তো এই হচ্ছে এটার গুণাগুণ। আজকে আমি আপনাদেরকে দেখালাম। এটা যদি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এটা কিন্তু অনেক সফট, অনেক ভালো একটি প্রোডাক্ট, উন্নত মানের। এটা ভেঙে ভেঙে যাওয়ার কোনো সিস্টেম নাই, কোনো ইয়ের সিস্টেম নাই, ঠিক আছে। তো এটা অর্ডার করার জন্য আপনারা অতি শীঘ্রই আমাদের কাছে অর্ডার বাটনে ক্লিক করবেন, প্লাস নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কী করবেন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।